রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের কৃষি শিক্ষা বই 2025 অর্থাৎ অধ্যায় 2 আমরা রয়েছি। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার তোমাদের হচ্ছে 30 নাম্বার পৃষ্ঠায়, ঠিক আছে? অধ্যায় 2 থেকে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সবগুলো প্রশ্নের উত্তরগুলো দেখবো। এক নম্বরটা দেখো, বহু নির্বাচনী প্রশ্ন, মৃত পশুর সৎকারে কোনটি ব্যবহৃত হয়? কোনটি ব্যবহৃত হয়? ডিডিটি, তাই না? এই যে ক নাম্বারটা হবে। গরুকে ইউরিয়া ও জোড়া গুড় খাওয়ানো হয় খড়ের সাথে মিশিয়ে, দানাদার খাদ্যের সাথে মিশিয়ে, 1 এবং 2, তার মানে যে ক নাম্বারটা হবে। অনুচ্ছেদটি পড়ো এবং 4 এবং 5 নম্বর প্রশ্ন উত্তর দাও। রিনা বেগমের বাড়ির আঙিনায় আচ্ছা এখানে আমাদেরকে বলছে যে আচ্ছা রিনা বেগমের বাড়ির আঙিনায় 3 কিলোমিটার গুণ হচ্ছে কি 4 কিলোমিটার আকৃতির উচ্চ খালি জায়গা আছে। তো ব্যাংক থেকে ক্ষুদ্র ঋণ গ্রহণ করে উক্ত জায়গায় গোশালা নির্মাণ করে গরু মোটাতাজাকরণের কার্যক্রম গ্রহণ করলেন। 4, রিনা বেগম তার আঙিনায় কয়টি গরু বাসস্থান নির্মাণ করতে পারবেন? 2টি। খ নাম্বার। রিনা বেগমের খামারটি তার পরিবারে কি ধরনের সুফল বয়ে আনবে, নিয়ে আসবে? আমিষের ঘাটতি পূরণ করবে, তাই না? এই যে ক নাম্বারটা। আচ্ছা, তারপর দেখো সৃজনশীল নাম্বার 1, মনির 1 একর জমিতে পরপর কয়েক বছর ধান চাষ করে দেখল প্রতি বছর ধানের ফলন কমে যাচ্ছে। এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে আলাপ করলে তিনি মনিরকে শস্য পর্যায় অবলম্বন করার পরামর্শ দেন। শস্য পর্যায় কি? ক নাম্বার, মাটির উর্বরতা বজায় রেখে একখণ্ড জমিতে শস্য ঋতুর বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করাকে শস্য পর্যায় বলে। খ, শস্য পর্যায়ের ধনচা চাষ করার সুবিধাজনক কেন? শস্য পর্যায় একটি উন্নত কৃষি প্রযুক্তি যা অবলম্বন করলে মাটির স্বাস্থ্য ভালো থাকে, ফসলও ভালো হয় এবং উৎপাদন বৃদ্ধি পায়। আর শস্য পর্যায়ে ধনচা চাষ করলে সুবিধাজনক কারণ ধনচা চাষ এক ধরনের সবুজ সার যা মাটিতে জৈব পদার্থের বৃদ্ধির মাধ্যমে মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ায় এবং জমিতে আগাছা পরিমাণ হ্রাস করে। এই পর্যন্ত দিবা শেষ। গ নাম্বার, মনির তার জমিতে কিভাবে শস্য পর্যায় করবেন ব্যাখ্যা করো। মনির তার জমিতে শুধুমাত্র ধানের উৎপাদন না করে খণ্ড খণ্ড ভাগ করে বিভিন্ন ঋতুতে বিভিন্ন ভিন্ন ফসল চাষ করে শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। কৃষক মনির শস্য পর্যায় প্রযুক্তি ব্যবহারের জন্য তার সমগ্র জমিকে 3 বা 4টি খণ্ডে ভাগ করবেন। প্রথম বছরের খণ্ডগুলোতে রবি, তারপরে খরিফ 1, ঠিক আছে, এবং খরিফ 2-এ মৌসুমি অনুযায়ী বিভিন্ন ফসল ফলাবেন। প্রথম বছর শেষ হলে দ্বিতীয় বছরের প্রথম খণ্ডের ফসল দ্বিতীয় খণ্ডে, দ্বিতীয় খণ্ডের ফসল তৃতীয় খণ্ডে, এভাবে শেষ খণ্ডের ফসল প্রথম খণ্ডে চাষ করবেন। এটাই হচ্ছে এইভাবে করতে পারেন আর কি। গ নাম্বার, মনির কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করলে কিভাবে লাভবান হবেন বিশ্লেষণ করো।
ঠিক আগেরটার মতনই, অর্থাৎ মনির যদি কৃষি কর্মকর্তার পরামর্শ মোতাবেক শস্য পর্যায় প্রযুক্তি গ্রহণ করেন তাহলে তিনি নানাভাবে লাভবান হবেন। শস্য পর্যায় প্রযুক্তিতে বিভিন্ন জাতের ফসল উৎপাদন করা হয় বলে মাটির পুষ্টিগুণ বজায় থাকে, ফলে গাছ পরিমিত পুষ্টি গ্রহণ করতে পারে। তো জমিতে গভীর মূল্য ফসল উৎপাদনের পর অগভীর মূল ফসল তারপরে আবাদের ফলে পোকামাকড়ের উগ্রতব্র রোগের সংক্রমণ হ্রাস পায় এবং কীটনাশকের ব্যবহার কমে। শস্য পর্যায় প্রযুক্তি মাটিতে নাইট্রোজেন যুক্ত করায় রাসায়নিক সার পরিমাণে কম লাগে। শস্য পর্যায়ে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয় বলে গবাদি পশুর খাবারের ব্যবস্থা হয়। বাকিটুকু দিয়ে দিবা। 2 নম্বর সৃজনশীল, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, ধান গাছের ক্ষেত দেখা যাচ্ছে, আগাছা এইটি দেখা যাচ্ছে। 1 নং চাষ পদ্ধতি, এখানে আরেকটি চিত্র দেখতে পাচ্ছ কলার চাষ। এখানে বলছে 2 নং চাষ পদ্ধতি, তাই না? সাথী ফসল কাকে বলে? সাথী ফসল কাকে বলে আপনি যদি একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, মূল ফসলের সাথে চাষ করা অন্য একটি ফসল বা ভিন্ন সময়ে পাকে মাটির বিভিন্ন স্তর থেকে খাদ্য আহরণ করে এবং বৃদ্ধির ধরন ও ভিন্ন সে ফসলকে সাথী ফসল বলে। রিলে চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়? রিলে চাষ পদ্ধতিতে প্রথম ফসলের ফুল আসার পর কিন্তু ফসল কাটার এক সপ্তাহ আগে সিম জাতীয় ফসলের বীজ বোনা হয়। এতে প্রথম ফসল কেটে মাঠ খালি করার সময় পর্যন্ত অপেক্ষা করতে হয় না, আর নতুন করে জমি তৈরি বা আলাদাভাবে সেচ দিতে হয় না এবং প্রথম ফসল কাটার অল্প দিনের মধ্যেই ফলন দেয়। এভাবে রিলে চাষের মাধ্যমে শ্রম ঘাটতি ও সময়ের অভাব দূর করা যায়। চিত্রে কোন চাষ পদ্ধতি উৎপাদন খরচ কম ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকে 1 নং চিত্রে আলু ও আখের মিশ্র চাষ পদ্ধতি এবং 2 নং চিত্রে কলা চাষ পদ্ধতি দেখানো হয়েছে। এই দুটি পদ্ধতির মধ্যে কোনটা সহজ, তাই না, বা খরচ কম? তুলনামূলকভাবে 1 নং চিত্রের অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতি উৎপাদন খরচ কম। 1 নং চিত্রে মিশ্র চাষ পদ্ধতি একটি আধুনিক কৃষি প্রযুক্তি। এ চাষ পদ্ধতি একাধিক ফসল একই সাথে একই জমিতে চাষ করা হয়। আখ চাষে এক বছরের মতো সময় লেগে যায়। আখ চারা থাকা অবস্থায় দুই সারির মাঝে আলুর চারা লাগানো হয়, এতে উৎপাদন খরচ কম হয়। এছাড়া পোকামাকড় এতে আছেই। আচ্ছা, চিত্রে কোন চাষ পদ্ধতি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তার সক্ষম তা বিশ্লেষণ করো। 1 নং চাষ পদ্ধতি অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তার সক্ষম। 1 নং চাষ পদ্ধতি ফসল পোকামাকড়, রোগবালাইয়ের আক্রমণ, ঠিক আছে, আবহাওয়াজনিত ক্ষয়জনিত ঝুঁকি হ্রাস পায়। যেহেতু মিশ্র ফসল চাষের সার, সেচের পানি ইত্যাদি অতিরিক্ত ব্যবহার প্রয়োজন হয় না, তাই এটি একই সাথে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। যদি ফসল দুটি আলাদাভাবে চাষ করা হতো তাহলে তাদের জন্য পৃথকভাবে রাসায়নিক সার কীটনাশক প্রয়োগ করতে হতো, যার ফলে কৃষি পরিবেশে ব্যাপক অবনতি এবং অর্থাৎ পৃথকভাবে উভয় জমির উর্বরতা কমে যেত এবং জীববৈচিত্র্যকে ধ্বংস করতে এবং উপকারী অণুজীবী ধ্বংস হয়ে যেত। তো এই ছিল আজকে ক্লাস, পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে দেখবো আমরা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।